সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে চলে আসলাম একটা ছোট গল্প নিয়ে। গল্পটির নাম হচ্ছে পোস্টমাস্টার, লেখক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। গ্রামে একজন পোস্টমাস্টার আসেন। তিনি মূলত শহুরে ছেলে, তার এই গ্রাম্য পরিবেশ ভালো লাগে না। যদিও পোস্টমাস্টার বাবু কিছু লেখালেখি করতেন, কিন্তু লেখালেখিতেও তার এই একাকিত্ব কখনোই কাটত না। তার কাজের সঙ্গী ছিল রতন নামে একটি গ্রাম্য বালিকা। তার বয়স ছিল 12 কিংবা 13। সে সবসময় কান খাড়া রাখত যে কখন তার দাদাবাবু ডাকবেন, আর তখনই সে গিয়ে তার ফরমাসগুলো করে দিবে। এভাবে করেই পোস্টমাস্টার এবং রতনের মাঝে একটি সখ্য গড়ে ওঠে। তারপরে পোস্টমাস্টারের অক্লান্ত পরিশ্রমে রতন কিছু কিছু পড়াশোনা শিখে। কিছুদিন পরে পোস্টমাস্টার বাবু ভীষণ অসুস্থ হয়ে পড়েন। তখন সে তার বাড়িকে খুব মিস করে। তা ভেবে ভেবে অনেক মন খারাপ করে। সে মনে মনে ভাবল, এই মানববর্জিত স্থানে আর না, যেই ভাবা সেই কাজ। সে হেড অফিসে আবেদন করে এখান থেকে বদলি হবার জন্য। কিছুদিন পর যখন তার শরীরটা ভালো হয়ে যায়, তখন তার সেই বদলির আবেদন মঞ্জুর হয়। সে তখন রতনকে ডেকে বলে, রতন, আমি কালই যাচ্ছি। রতন তখন প্রশ্ন করে, কোথায় যাচ্ছ দাদাবাবু? তারপরে পোস্টমাস্টার বাবু উত্তর দেয়, কাল যে যাব আর আসবো না রে। এভাবে করে পোস্টমাস্টার এবং রতনের মধ্যে সম্পর্কের ইতি ঘটে। পোস্টমাস্টার বাবু প্রস্তুত হয়ে যখন নৌকায় রওনা দিলেন, তখন তিনি মনে মনে ভাবলেন যে আবার তিনি রতনের কাছে ফেরত যাবেন। তখন তার মনের অবচেতন অংশ বলে ওঠে, জীবনে এমন কত বিচ্ছেদ, কত মৃত্যু আছে, ফিরিয়া ফল কি, পৃথিবীতে কে কাহার। এভাবে করে রতন এবং পোস্টমাস্টার বাবু বিচ্ছিন্ন হয়ে যায়। এই ছোট গল্পটির মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর একটি কিশোরী সরল বালিকার মনের অবস্থা ফুটিয়ে তুলেছেন সুন্দরভাবে।